আসসালামু আলাইকুম, ABN Netlink পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ সায়েম। তো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের অনেক প্রশ্নের সম্মুখীন হই যে আমাদেরকে ভালো মানের আউটডোর মানে রাউটার দেখানোর জন্য, যেটা দিয়ে আপনারা বিজনেস করতে পারবেন এবং বা নিজেরা আপনাদের আশেপাশে আপনারা চালাতে পারবেন বা প্রতিবেশীদের নিয়ে একটি ওয়াইফাই জোন করবেন। তো আজকে আমি চিন্তা করছি তাদের জন্য একটি স্পেশাল একটি প্রোডাক্ট দেখাবো, যেটা কমফাস্টের একটি আউটডোর রাউটার। তো এই রাউটারটি আপনার আউটডোর ওয়াইফাই জোন বা যারা বিজনেস করবেন তাদের জন্য ম্যানুফ্যাকচার করা হয়েছে। ঠিক সেভাবেই ম্যানুফ্যাকচার করা হয়েছে যাতে আপনারা এটাকে খুব সহজে কনফিগার করতে পারেন এবং বিজনেস করতে পারেন। তো আসুন আমরা ফার্স্ট অফ অল এটাকে আনবক্স করে দেখি যে এর ভিতরে কি কি আছে, তারপর আমরা এটা সম্পর্কে কিছু আলোচনা করব। তো এই হচ্ছে গিয়ে কমফাস্টের রাউটারটি, খুবই সুন্দর এবং খুবই স্লিম একটি রাউটার, এবং এটাতে আপনার ওয়াটারপ্রুফ ভাবে তৈরি করা হয়েছে যাতে খুব সহজেই আপনারা বাহিরে এটাকে আপনারা লাগাতে পারেন। তো এর সাথে আসলে কি কি দেয় আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি যে এর সাথে কিছু অ্যাক্সেসরিজ দিবে যেটা আপনারা মাউন্ট করতে পারবেন যে কোনো ওয়ালে বা যে কোনো পাইপে এটা আপনারা মাউন্ট করতে পারবেন। এবং একটি ম্যানুয়াল গাইড দেওয়া আছে, যেটা যেহেতু চায়নাতে এটা ম্যানুফ্যাকচার সেহেতু চায়নাতেই এটা চায়না এবং ইংলিশ এই দুইভাবেই লেখা আছে। আর এটাতে আরও কিছু আপনার ম্যানুয়াল বুক দেওয়া আছে। এরপর আসি আরেকটা জিনিস দেওয়া থাকে, সেটা হচ্ছে গিয়ে এর কিউসি পাস, অর্থাৎ এটা যে ফুললি ম্যানুফ্যাকচার হয়েছে সেটার একটা ছোট সার্টিফিকেট টাইপের। তারপর এখানে দেওয়া আছে একটি 48 ভোল্টের অ্যাডাপ্টার, পিওই অ্যাডাপ্টার, যেটা পাওয়ার ওভার ইথারনেট, অর্থাৎ পাওয়ার এবং ইন্টারনেট দুইটাই একসাথেই এখান থেকে আপনারা লাইন বের করে তারপর যতদূর ইচ্ছা আপনারা কেবল টেনে নিয়ে যেতে পারবেন। তো এটা 48 ভোল্ট হওয়াতে সেহেতু এটাতে অনেকখানি পাওয়ার কনজিউম করতে পারে, সেহেতু এটা আপনারা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং এই ডিভাইসটাও যথেষ্ট পরিমাণে পাওয়ার আপনার এই অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার নিতে পারবে। তো সেই হিসাবে দেখা গেছে যে যেহেতু আপনার একটা পাওয়ারফুল রাউটার, সেহেতু অ্যাডাপ্টারটাও আপনার সেরকমই হবে।
আচ্ছা, এই রাউটারটি ম্যানুফ্যাকচার করেছে মেড ইন চায়না। তো আসুন এটা এখন আমরা এই রাউটারটি সম্পর্কে জানি যে এটা কিভাবে কাজ করে। এই রাউটারটি 300 Mbps এর একটি রাউটার এবং এটা কাজ করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ আপনারা এটাকে সরাসরি সামনের দিকে এর সিগন্যালটা পাবেন। এবং এটার সিগন্যালটা 300 থেকে 500 মিটার। তো দেখা গেছে আপনারা যদি একটু ভালো মানের কেবল ইউজ করবেন বা তাহলে আরো স্ট্রং নেটওয়ার্ক আপনারা পাবেন। এবং এখানে কিছু এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই সিগন্যাল, এখানে ল্যান 1 এবং এই ব্যান্ডউইথটা কত দূর পর্যন্ত যাচ্ছে এখানে সেই সিগন্যালটা থ্রো মানে শো করবে। আচ্ছা, এখন এটাতে মেইন জিনিসটা হচ্ছে এটার ইউজার কতজন। এটাতে আপনার 100+ ইউজার নিতে পারবেন এবং 100+ বলতে বোঝাচ্ছি যে একই সাথে 100 জন ইউজার একই সাথে কানেক্ট হতে পারবে এবং এর আপনারা কানেক্ট করতে পারবেন অনেকজন, কিন্তু একই সাথে এই ডিভাইসে কানেক্ট হলে এই ডিভাইসের কোনো সমস্যা হবে না বা হ্যাং করবে না। তো এই রাউটার বর্তমানে এর সময় এই রাউটারটি দিয়েই আসলে বেশিরভাগ ওয়াইফাই জোন করা হচ্ছে। তো আপনারা যারা এই আউটডোর ওয়াইফাই করবেন তো তারা এই রাউটারটি দেখতে পারেন। এবং এর যে ভিতরে যে পোর্ট দেওয়া আছে, অর্থাৎ এখানে যে কেবল কানেক্টিভিটি করতে পারবেন, এখানে আপনার দুটা পোর্ট দেওয়া আছে, অর্থাৎ একটাতে কানেকশন দিতে পারবেন এবং আরেকটাতে এক্সট্রা আরেকটা দেওয়া আছে, এখান থেকেও আপনারা চাইলে ব্যান্ড একটা সুইচ হিসাবে আরেকটা পোর্ট ইউজ করতে পারবেন এবং এখান থেকে নিয়ে আরেকটা রাউটারে আপনারা কানেকশন দিতে পারবেন। যদি পাশাপাশি আরো রাউটার থাকে সেখান থেকেও এইখান থেকে ব্যান্ডউইথ নিয়ে আপনারা দিতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে গিয়ে এটার মূলত ফিচার যেটা আমি আপনাদেরকে বললাম এতক্ষণ। তো এর বাহিরে আসলে যারা ওয়াইফাই জোন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা।
অ্যান্টেনা, অ্যান্টেনা, অ্যান্টেনা
এবং ও আচ্ছা, আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যে এটার এন্টিনা, অনেকেই জানতে চান যে ভাইয়া এটার এন্টিনা কোথায়। এটার এন্টিনা হচ্ছে গিয়ে বিল্ট ইন এন্টিনা ইউজ করা হয়েছে।
কত ডিবি?
এটার ভিতরে এন্টিনাটা, এটা 14 dBi antenna use করা হয়েছে, যার কারণে বাংলাদেশে যে যত আউটডোর ডিভাইস আছে যে সেগুলোতে সাধারণত 12 dB antenna use করা হয়, কিন্তু এখানে আপনারা 14 dB antenna এই সুবিধাটা পাবেন, যার কারণে আপনাদের রেঞ্জটাও খুব স্ট্রং হবে এবং অনেক দূর পর্যন্ত এটার রেঞ্জ পাবেন।
রেঞ্জ বেশি, রেঞ্জ বেশি।
তো এই হচ্ছে গিয়ে মূল কথা। তো এটার প্রাইসটাও খুবই রিজনেবল করা হয়েছে। আপনারা, আমি এখানে প্রাইসটা উল্লেখ করব না, কারণ দেখা গেছে প্রাইসটা অনেক সময় আন্তর্জাতিক বাজারের সাথে ডিপেন্ড থাকে, তো এই কারণে আপ ডাউন করে। তো আপনারা যারা এটা নিতে চান আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এবং ঢাকার বাইরে যদি লোকেশন হয় আমরা এই প্রোডাক্টটা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং করে দিব। আপনাদের ক্যাশ অন ডেলিভারি, আপনারা উঠানোর সময় টাকাটা পে করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই থাক। আর আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, তো সবকিছু তো আসলে বিস্তারিত বলা যাবে না। তো যা প্রোডাক্ট লাগে আমাদের সাথে শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ পাইকারি মূল্যে যদি প্রোডাক্ট লাগে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত থাক। অন্য সময় আরো কোনো আউটডোর রাউটার বা অন্য কোনো স্মার্ট ডিভাইস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, নতুন টেকনোলজি আসলে সেই বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।